আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সাদাকাল্লাহুল আযীম। আমার সম্মানীয় ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মায়েরা, কচিকাচ্চা মাসুম বাচ্চারা, মঞ্চে উপবিষ্ট বয়স্ক বুজুর্গানে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারই ফদল তারই করুণা আজকে আমরা একটা দিনী মজলিসে বসতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জগৎকে কায়েম করেছেন, কায়নাতকে সাজিয়েছেন। জগৎ চারটে জগৎ, একটা জগৎ সেখান থেকে ছেড়ে আমরা এসছি, সেই জগতের নাম হলো আলমে আরওয়াহ। আর যে জগতে আমরা এসছি এই জগতের নাম হলো আলমে দুনিয়া। এর দ্বিতীয় নাম হলো আলমে আজসাদ। তৃতীয় জগৎ যেখানে আমরা প্রত্যেকেই যাব, সেই জগতের নাম হলো আলমে বারজাখ। আর তারপরের জগতের নাম হলো আলমে আখিরাত। চারটে জগৎ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র এই আয়াতের মধ্যে তিনি বলছেন কি আমি মউত এবং হায়াতকে সৃষ্টি করেছি, এই জন্যই সৃষ্টি করেছি যাতে আমি দেখতে চাই কোন ব্যক্তিটা সুন্দর থেকে সুন্দর আমল করে আমার কাছে আসে। সুন্দর আমল, আমলের কোয়ালিটি যদি ভালো হয় তো সেটা সুন্দর আমল। সেই সুন্দর আমলকে আমার কাছে নিয়ে আসে। তো এই আল্লাহ পাক এই কায়নাতকে সাজিয়েছেন। এই কায়নাতের মধ্যে অসংখ্য মখলুক রয়েছে, যে মখলুকের শেষ নেই। ওমা ইয়ালামু জুনুদা রব্বিকা ইল্লাহু, আল্লাহর সৃষ্টি অসংখ্য, সেটা কত সে আল্লাহ পাকই জানেন, ও ছাড়া অন্য কেউ জানেন না। তবে হ্যাঁ, তিন ধরনের সৃষ্টিজীব মখলুক রয়েছে, তিন ধরনের সৃষ্টিজীব মখলুক রয়েছে, তারা হলো সবথেকে বড় মখলুক।
একটা মখলুকের নাম হলো ফেরিস্তা, মালাইকা, আর একটা মখলুকের নাম হলো মানব, আর একটা মখলুকের নাম হলো জিন্নাত, জিন জগৎ। এই তিন মখলুকের মধ্যে দুটো মখলুক, দুটো সৃষ্টিজীবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোকাল্লাফ বানিয়েছেন, অর্থাৎ এদেরকে কিয়ামতের দিনে জিজ্ঞাসিত হতে হবে। এদেরকে আল্লাহ পাক মোকাল্লাফ বানিয়েছেন। ফেরিস্তা এদেরকে আল্লাহ মোকাল্লাফ বানাননি। এই তিনটে যে সৃষ্টি, ফেরিস্তা কি দিয়ে তৈরি হয়েছে? ফেরিস্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর দিয়ে সৃষ্টি করেছেন। আর নূর সবথেকে বারিক, সবথেকে তরল জিনিস, সবথেকে সূক্ষ্ম জিনিস। আর তারপরে জিন্নাত, জিন জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন দিয়ে সৃষ্টি করেছেন। এও তরল জিনিস, সূক্ষ্ম জিনিস, কিন্তু ওর থেকে একটু মোটা। আর মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এই জন্য এটা তরল না, এটা মোটা জিনিস, দেখা যায়, ভারী জিনিস। এই জন্য কোনো মানুষ ফেরেশতাদেরকে দেখতে পায় না। আর না পাওয়ার কারণ হলো অত্যন্ত তরল জিনিস, দেখা যায় না। জিনকেও দেখা যায় না, মানুষ জিনকে দেখতে পায় না। আর তার একমাত্র কারণ হলো ও তরল জিনিস, সূক্ষ্ম জিনিস। আর এই মোটা জিনিস, সূক্ষ্ম জিনিসকে কী করে দেখবে? কিন্তু ফেরিস্তা তারা জিন্নাতকেও দেখে, আমাদেরকেও দেখে। তার কারণ হলো ফেরিস্তা সব থেকে বেশি তরল জিনিস, নূর দিয়ে সৃষ্টি, সূক্ষ্ম জিনিস। তো সূক্ষ্ম জিনিস মোটা জিনিসকে দেখতে পাবে। সেই জন্য ফেরিস্তা জিন্নাতকেও দেখতে পায়, আর মানব জাতি অন্য অন্য জিনিসকে দেখতে পায়। আমরা জিন জাতিকে দেখতে পাই না এবং ফেরিস্তাকেও দেখতে পাই না। বিকল্প কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু দেখা যায় না। এই তিনটে সৃষ্টির মধ্যে দুই জাতি, অর্থাৎ জিন্নাত আর মানব জাতি, এই দুই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোকাল্লাফ বানিয়েছেন। এদেরকে জিজ্ঞাসিত হতে হবে। কিয়ামতের দিনে আল্লাহ পাক এদেরকে জিজ্ঞাসা করবেন।
তবে আমরা সবাই আলমে আরওয়াহতে ছিলাম। আলমে আরমা মানে রুহের জগৎ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রুহের জগতে ওটা কিভাবে বানান? আদম নবীগুনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের রহমতের ডান হাত দিয়ে তার পিঠের ডান দিকে যখন নজর দেন, তো কিয়ামত পর্যন্ত যত নেক সন্তান, সৎ মানুষ আল্লাহ পাক তাদেরকে পাঠাবার আল্লাহ ভেবেছিলেন, তো সমস্ত মখলুক নেক সন্তান বার হয়ে চলে আসে। আবার আল্লাহ পাক আদম সন্তানের বাম পিঠের দিকে রহমতের দৃষ্টি দেন, তো তাতে যত খারাপ বদকার সমস্ত এই শ্রেণীর মানুষ সব বার হয়ে যায়। এইভাবে কিয়ামত পর্যন্ত যত রূহকে আল্লাহ সৃষ্টি করতে চেয়েছেন, সমস্ত মানুষ ভালো মন্দ সব রূহ তৈরি হয়ে গেছে। সব রূহকে আল্লাহ সৃষ্টি করলেন। সমস্ত রূহকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে অঙ্গীকার নিয়েছিলেন, যেটাকে আমরা বলি আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আলাস্তুর যে আহাদ অঙ্গীকার ওটা নিয়েছিলেন। তাতে সমস্ত নবীগণ, রসুলগণ, সাহাবা, আমি আপনি প্রত্যেকেই সেখানে উপস্থিত ছিলাম। আল্লাহ পাক অঙ্গীকার নিয়েছিলেন, বললেন কি আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নন? তো সমস্ত মখলুক একই বাক্যে, বরং সর্বপ্রথম জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তর দেন বালা, কি অবশ্যই অবশ্যই আপনি আমাদের প্রভু। তারপরে সমস্ত মানুষ এক বাক্যই একই কথা বললেন কে বালা, কেন নয়, অবশ্যই আপনি আমাদের প্রভু। এই স্বীকার করার পরে আল্লাহ পাক এবার একটা সময় এসছে কে মানুষ মায়ের পেটে তার বডি তৈরি হচ্ছে, মায়ের পেটে বডি তৈরি হচ্ছে, কিন্তু রূহ যেহেতু তখন তৈরি হয়ে গিয়েছে, তো 140 120 দিন, 3 40 3 4 12 120 দিন, 40 দিন পরিবর্তন, একটা 40 পার হচ্ছে পরিবর্তন হচ্ছে, আর একটা 40 পার হচ্ছে পরিবর্তন হচ্ছে। 120 দিন পরে ফিরিস্তা আলমে আরওয়াহতে যে রূহটা আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেই রূহটা মায়ের পেটে যে সন্তানের বডি তৈরি হয়ে গেছে সেখানে রূহটা ফুঁক দিয়ে দেন, বাচ্চা তৈরি হয়ে যায়। তখন হরকত করতে থাকে, ধীরে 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 বাচ্চা বাড়তে থাকে। তো আলমে আরওয়াহতে এইভাবে যখনই মায়ের পেটে কোনো বডি তৈরি হচ্ছে ওখান থেকে রূহ ফুঁকে দেওয়া হচ্ছে। এইভাবে হতে হতে একটা সময় আসবে আলমে আরওয়াহতে কোনো রূহ আর থাকবে না, শেষ। সেই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত কায়েম করবেন। সেই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জগৎকে ধ্বংস করে দেবেন। আসমান জমিনে আর কিছু থাকবে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সেই দিন। সেটাকে বলা হয় ওয়াল ইয়াউমিল আখির, আখিরি দিন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, কে আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, ফিরিস্তাদের প্রতি, আখিরাতের প্রতি এবং এই দুনিয়ার শেষ দিনের প্রতি। শেষ দিন কোন দিনকে বলা হয়? কি তারপরে আর কোনো দিন আসবে না, তারপরে আর কোনো রাত আসবে না, সেটা হলো আখিরি দিন, শেষ দিন। সেই দিনের প্রতি আমি ঈমান নিয়ে এলাম, ওয়াল ইয়াউমিল আখির। তে যখন আলমে আরওয়াহ সেই জগতে কোনো আর রূহ থাকবে না, সমস্ত রূহ এই দুনিয়াতে চলে এসছে, মায়ের পেটে তৈরি হয়ে দুনিয়াতে চলে এসছে, তখন আল্লাহ পাক এই দুনিয়াকে ধ্বংস করবেন। তাহলে একটা জগৎ হলো আলমে আরওয়াহ, দ্বিতীয় জগতের নাম হলো আলমে দুনিয়া, যেখানে আমি আপনি বসে আছি। আল্লাহ পাক এই আলমে দুনিয়াকে কেন সাজিয়েছেন, কেন কায়েম করলেন, এর একমাত্র উদ্দেশ্য এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সেটা উল্লেখ করেছেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি মউত এবং হায়াতকে এই জন্যে সৃষ্টি করেছি, তাকে আমি যাচাই করতে চাই কি তোমাদের মধ্যে সুন্দর থেকে সুন্দরকে আমল করে আমার কাছে আসে। এই জগৎটা আল্লাহ পাক এই জন্যেই সৃষ্টি করেছেন কে সুন্দর আমল। প্রতিষ্ঠান তো মানুষ এই জন্য কায়েম করে কে প্রত্যেকটা ছাত্র স্টুডেন্ট নম্বর, ভালো নম্বর, ফার্স্ট সেকেন্ড থার্ড এই ধরনের পজিশন নিয়ে আসে। নেই তো পাশ হয়ে যাক, ফেল করার জন্য কেউ স্কুল কায়েম করে না, কিন্তু ফেল হয়ে যাওয়া নাকি ফেল দুনিয়াতে হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জগৎকে এই জন্যই সৃষ্টি করেছেন যে সমস্ত মানুষ সব যেন কোরআন ও হাদিসের আলোকে জীবনযাপন করে পাশ যেন হয়ে যায়, কমপক্ষে কমপক্ষে যেন পাশ হয়ে যায়, এতটা আমল যেন করে আসে কে তারাজুতে আর দাঁড়িপাল্লা যখন তলা হবে পাশ হয়ে যাবে। তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেখে।